সন্তানের বয়স পনেরো বছর, উঠান, রোজা রাখতে হবে। সন্তানের বয়স দশ বছর হয়ে গেছে, এগারো বছর হয়ে গেছে, আপনি তাকে বলেন যে আজকে রোজা রাখতে হবে। একদিন রাখেন, একদিন তাকে বলেন ঠিক আছে আগামীকাল রাখা লাগবে না। আবার আরেকটা করতে পারেন, যেটা আমাদেরকে বাবা মা অভ্যাস করিয়েছে, যে সকালবেলা ভোর রাতে খেতে হবে, আবার জহুরের আজান দিলে একবার খাওয়া যাবে। কথা বোঝেন নাই? এর আগে খাওয়া যাবে না, যত খিদা থাকুক। জহুরের আজানের পর একবার খেয়ে আবার একসাথে ইফতারি, দুইটা হয়ে গেল। এখন বাচ্চাদেরকে, বাচ্চারা তো এত কিছু বুঝবে না, কিন্তু এদেরকে একটু ট্রেনিং দেওয়ান না আপনি। আপনি না হুজুর বাচ্চা মানুষ, ছোট মানুষ, স্বাস্থ্য ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে, এই বাচ্চার জন্য আপনি যখন জাহান্নামে যাবেন সেই সময় কি উত্তর দিবেন আপনি? এটাই তো হচ্ছে। সন্তানের বয়স বিশ বছর চলে, একুশ বছর, বাইশ বছর, এখনো সন্তান ছোট, নামাজ পড়তেও ডাকে না, রোজাও রাখায় না, আহারে স্বাস্থ্যটা ভেঙে যাবে। রোজা একটা রাখলে আহারে চেহারা শুকিয়ে গেছে। এভাবে করবেন না, অভ্যাস করান। সন্তানদের জন্য নিজেরা আসামি হয়েন না। বয়স যখন দশ প্লাস হয়ে যাবে, অন্তত এবার চিন্তা করেন দশটা রোজা তাকে রাখাবো, পাঁচটা রাখাবো। আর একটু আরো ছোট থাকলে আপনার সাথে সাথে উঠে যায়, ঠিক আছে উঠান, রোজা ধরান, দুপুরের সময় আরেকবার খাওয়ান, এরপরে আবার সন্ধ্যাবেলা ইফতারি করান। ও দেখলো, বুঝলো সাহারি কাকে বলে, ইফতারি কাকে বলে, রোজা কাকে বলে, এই পরিচয়টা করাইয়া দেন, পরিচয়টা এনে দেন। সে বুঝুক, সে জানুক এটার নাম রোজা, যেটা ভোর রাতে উঠে খেতে হয়। সব কিছু কোরআন হাদিস পরে জানতে হবে না, কিছু তাকে বাস্তবতার শিক্ষা দিয়ে দেন। ইফতারি করার সময় সব ইফতারি নিলেন, সবাই বসা, ও খাইতে চাইবে, কি বলবেন? যে বাবা এখনো তো আজান দেয় নাই, এখনো তো সময় হয় নাই, এখনো বাকি আছে, একটু ধৈর্য ধরতে হবে। ও যখন দেখলো যে মসজিদ থেকে আজান দিচ্ছে, আমার আব্বু, আমার আম্মু, আমার ভাই, আমার বোন সবাই খায়, এবার আমিও খাই। সুবহানাল্লাহ। ট্রেনিং কি আর লাগবে? তো ট্রেনিং হয়ে গেল। ও এতক্ষণ খাইতে চাইছে, আপনি বললেন না, ধৈর্য ধরতে হবে, চাইলেই খাওয়া যাবে না, আল্লাহর ভয়, আল্লাহর সাথে পরিচয় করাইয়া দেন, রিলেশন করাইয়া দেন, কানেকশন করাইয়া দেন, বুঝাইয়া দেন যে আল্লাহ হলো এমন এক আল্লাহ যার অর্ডারে আমরা না খেয়ে থেকেছি, যিনি এখন যার অর্ডার হলো আজান হলে খাবার, আমরা আজান হলে খাবো, তার আগে খাবারের সুযোগ নেই। নয় নম্বর হলো মা বোনদের প্রতি এহসান করতে হবে। কি করতে হবে? এহসান করতে হবে। আমরা দেখা যায় যে ইফতারি করার জন্যে দশ প্রকার আইটেম বানান লাগবে। শরবতের মধ্যে ট্যাগের শরবত, রুহ আফজা, সিরার শরবত, লেবুর শরবত, মানে উনি শুধু শরবত আর শরবত, আবার তরমুজের শরবত, ফলের শরবত, এরপরে আবার ওইদিকে বুট করা লাগবে, মুড়ি করা লাগবে, আলু, পেঁজু, এরপরে আরো কত নাম যে আস, এই সব কিছু করে তারপরে খেতে হবে। খেতে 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 নামাজের জামাত এসে পায় না। আবার বলে হুজুর এত তাড়াতাড়ি দাঁড়াইলেন কেন? আরে ভাই, ইফতারির সুন্নতটা আপনি ফলো করেন। নবীজি ইফতারি করেছেন খেজুর দিয়ে। আপনি বলতে পারেন তো ওই সময় তো এত কিছু ছিল না।
বলতে পারেন আপনি, আপনার মুখ আছে, আপনি বলেন, খেতে তো পারতেন, বিশটা খেজুর তো খেতে পারতেন, সামান্য খেজুর খেয়ে ইফতারি সেরে নামাজ আগে আদায় করতেন, কারণ মাগরিবের ওয়াক্তটা খুব সংকীর্ণ, একেবারে ছোট। সামান্য কিছু খান, নামাজ আদায় করেন, তারপরে প্রয়োজন আরেকটু খায়েন। কিন্তু খাইতে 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 এদিকে জামাত শেষ, এসে আবার একলা একলা নামাজ পড়ে, তো কি করলেন আপনি? আপনি তো রোজা রাখছেন খাওয়ার জন্যে না, রোজা রাখছেন তাকওয়ার জন্যে। রোজা কিসের জন্যে? আবার কিছু আছে সাহারির সময় খাইতে খাইতে শেষ, এত পরিমাণে খায়, উনি মনে করে বেশি খাইলে বেশি থাকা যাবে, কিন্তু কম খাওয়ার পরেও আল্লাহ তাআলা বরকত দিতে পারেন। মাঝে মধ্যে এমন হয় খুব বেশি খেলাম, ভোর রাত থেকে তিন চারবার টয়লেটে গিয়া সব শেষ, হয় না এমন? স্বাস্থ্যসম্মত খাবার খান, কম করে খান, আর অস্বাস্থ্যকর বেশি কিছু খাওয়ার দরকার নেই। রোজার মাসটা আসছে আপনাকে শাহরুল মুয়াসসাত, অভাবী মানুষের, গরিব মানুষের, দুঃখী মানুষের কষ্ট, দুর্দশা, না খেয়ে থাকা, অভাবে থাকা, এই কষ্টটা বোঝাতে এসেছে, আপনাকে তাকওয়াবান করতে এসেছে। আর আপনি খেয়ে দেয়ে পুরো ফুর্তিতে ঘুরবেন, এটা হতে পারবে না। রোজার ট্রেনিং আপনি পাবেন না। তাহলে নয়, দশ নম্বরে বললাম, যারা আপনার অধীনস্থ, যারা শ্রমিক, যারা আপনার কাজ করে, এদেরকে, এই মানুষগুলোকে কষ্ট কমাইয়ে দেবেন। কি করতে হবে? কষ্ট কমাইয়ে দিতে হবে। যেমন দেখবেন রাষ্ট্রীয়ভাবেও আগে বিকেল চারটা পর্যন্ত অফিস খোলা থাকতো, এখন বলছে তিনটা, করছেন এমন? সমস্ত জায়গার আমাদের মাদ্রাসা, স্কুল, সরকারি প্রতিষ্ঠানগুলো বলছে সব বন্ধ। শিক্ষার্থীরা রোজা রাখবে, শিক্ষকরা রোজা রাখবে, সবাই রোজা রাখবে, যেন তারা স্কুলে আসতে যাইতে কষ্ট হবে, এই জন্য তাদের বন্ধ থাকবে, তারা বাড়িতে থেকে সিয়াম সাধনা পালন করবে। সুবহানাল্লাহ পড়েন। কি এক অপূর্ব সুযোগ। আপনি যেই দোকানে আছেন, কয়েকটা কর্মচারী আপনারা কষ্ট কমাইয়া দেন। আগে বারো ঘন্টা খাটাইতেন, এখন দুই ঘন্টা কমাইয়া দেন, টাকাও বাড়াইয়া দেন। কষ্ট কমাইয়া দিতে হবে, বোনাস বাড়াইয়া দিতে হবে। কথা বোঝেন নাই? নবীদের শিক্ষা, শ্রমের শ্রম, ঘাম কমিয়ে দিতে হবে। আগে রিক্সা ভাড়া যা দিয়েছেন সেখান থেকে আরো বাড়াইয়া দেন, কষ্ট কমাইয়া দেন, ঘন্টা কমাইয়া দেন, সময় কমাইয়া দেন। খুশি হবেন কে? আল্লাহ তাআলা। জি, আমরা এবার নিষেধের থেকে কয়েকটি বিষয় বলে আমরা আমাদের কথা শেষ করছি। প্রথম কথা হলো, ইফতারির বিষয়টা বিলম্বিত করা যাবে না। কোনো কোনো সময় আমরা এমন করি, ইফতার নিয়ে সামনে বসা, যে আজান দিছে কিনা, আজান আজান, আজানের জন্য কান উঁচু করে বসে থাকি না। আজান শর্ত না, সময় শর্ত। আপনার সময় হয়েছে, আপনি খাবার শুরু করেন, সঠিক সময়টা জানেন। মুয়াজ্জিন থেকে, ইমাম থেকে, খতিব থেকে জেনে নিন যে কোন ক্যালেন্ডারটা ঠিক আছে, কোন সময়টা ঠিক আছে, ওই সময়টা ঠিক করে নেন, ওইটা দেখে দেখে প্রত্যেক দিন চলেন, ওইভাবে ইফতারি করেন। সময় হয়েছে, মুয়াজ্জিন দিতে দেরি করতে পারে, বিদ্যুৎ না থাকতে পারে, মাইক নষ্ট হতে পারে, তার মানে আপনি আজানের জন্য বসে থাকবেন, এটা হতে পারে না। সময় হবে সাথে সাথে ইফতারি। ইচ্ছে করে কেউ যদি বিলম্ব ইফতারি করে তিনি গুনাহগার হন।
বোঝা গেছে? মহিলাদের এই অভ্যাসটা আছে, সময় হওয়ার পরেও বলে এই তো আসতেছি আসতেছি, উজু করে এই সেই করে, তারপরে এসে ইফতারি করেন না। আল্লাহ বেজার হন, কারণ এতক্ষণ পর্যন্ত আল্লাহ ফেরেশতাদেরকে বলছেন দেখো আমার বান্দারা আমার ভয় ইফতারি করে না, আজান হলে করবে, এতক্ষণ করে নাই, কিন্তু আজান হইছে ওই বান্দা এখনো খায় না। কথা বোঝেন নাই? আল্লাহ যেটা গর্ব করলেন ওইটা তো আপনি পিছিয়ে দিলেন, এটা হতে পারে না। ইফতারি করতে হবে সময় টু সময়। দ্বিতীয় কথা হলো ঝগড়া করব না। নবীজি বলছেন যে ঝগড়া করা, অশ্লীল কথা বলা এই ব্যক্তির জন্য রোজা না রাখা না রাখা সমান। মানলাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। নবীজি বলছেন খাওয়া পান করা ছেড়ে সারাদিন কষ্ট করে থাকলো কিন্তু অশ্লীল কথা ছাড়তে পারলো না, তার রোজা রাখার কোনো দরকারই ছিল না, কোনো লাভই হয়নি তার জন্যে। এই জন্য আমরা বেহুদা কথা, অশ্লীল কথা, খারাপ কথা আমরা ছেড়ে দিব। তৃতীয় নম্বর কথা হলো আমরা মিথ্যা বলবো না, আমরা অসত্য কথাগুলো বলবো না রমাদানুল কারীমে। চতুর্থ নম্বর হলো কোনো কিছুই অপচয় করব না, যেটা খাবেন যেটা করবেন সব কিছু আমরা লিমিটেশন বজায় রেখে রাখবো। পঞ্চম নম্বর হলো লোক দেখানো কোনো ইবাদত করবেন না, মানুষ দেখানোর জন্য যে ভাই আমি রোজা সবই রাখছি, দরকার কি আপনার যে এক একক তো নামাজ এখনো ছেড়ে দেয়নি, প্রত্যেক দিন তারাবি পড়ি বিশ রাকাত করে, কই আমরাও তো পড়ি, কাউরে তো বলি না, আমরাও তো বিশ রাকাত করে তারাবি প্রত্যেক দিন পড়ি, কই কাউরে তো বলি নাই। এখন আপনি প্রত্যেক দিন পড়েন, বাজারে বাজারে বলেন যে এখনো সারি নাই হুজুর তিরিশটাই রাখছি রোজা, আমরা তো কখনো বলা লাগে নাই। তো এগুলো করবেন না, এবাদত নিয়ে মানুষকে দেখানো, মানুষকে বলে বেড়ানো, এগুলো করা যাবে না, তাহলে সব কমে যাবে। ষষ্ঠ নম্বর হলো ব্যবসায়ী ভাইয়েরা যারা আছেন, এটা বলে আমি আমার কথা শেষ করছি যেহেতু সময় শেষ। ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে একটু কথা। রমজান মাস আরব কান্ট্রিগুলোতে তারা ব্যবসার কথা চিন্তা বাদ দিয়ে মানুষের খেদমতের কথা চিন্তা করে সব কিছুর দাম কমায়া দেয়। আপনাদের মধ্যে আমি এটা চাই যে আপনারা ইফতারির জন্য যেগুলো বিক্রি করেন, মুদির দোকানে যা কিছু বিক্রি করেন, মানুষকে ঠেকাবেন না। রমজান আসছে, এতদিন বুটের দাম একশো টাকা, এখন একশো পনেরো টাকা, এই কাজগুলো করবেন না। এটার দাম এত আরও বাড়িয়ে দিলেন, এই কাজগুলো করে রোজাদার ব্যক্তিদের থেকে আপনি কষ্ট নিলেন, তাদের নিঃশ্বাস আপনি নিলেন, এটা আপনাকে বরকতময় করবে না। একটা মাস সবাই না করুক, আপনি করেন, সবাই ব্যবসা করুক, আপনি সিদ্ধান্ত নেন যে আমি দোকানের সামনে একটা ব্যানার ঝুলিয়ে দেন নতুন করে যে রমজানে আমি প্রত্যেকটা জিনিস থেকে মাত্র এক টাকা ব্যবসা রাখবো, দুই টাকা ব্যবসা রাখবো, বুটের দাম এত, সবাই বেশি বেশি বেচুক, আপনি দামটা কমিয়ে দেন, মানুষ আপনার থেকে নিবে, মন থেকে দোয়া করবে। পারা যাবে না ইনশাল্লাহ? এই তো ব্যবসায়ী ভাইরা কথা বলে না, পারা যাবে যে উইদাউট বেনিফিট আপনি লাভ কমায় দিয়ে আপনি একটা মাস সেবার জন্য, খেদমতের জন্য, মানুষের দোয়া পাওয়ার জন্য, মানুষ ইফতারি করে খেয়ে ইবাদত করবে, এই জন্য সিদ্ধান্ত নিন। আপনাকে সাহায্য করবেন কে?